কিভাবে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সব কিছুই দিবেন? জানো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আমরা কিছু চাই বা কিছু আশা করি, তখন আমাদের কিভাবে চাইতে হবে? কিছু নিয়মতান্ত্রিক আছে। এই নিয়মতান্ত্রিক অনুযায়ী যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অবশ্যই দিবে। কিন্তু আমরা চাইতে পারি না। যেভাবে চাওয়ার দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে দিবেন, যেভাবে চাওয়ার দরকার এভাবে আমরা চাইতে পারি না। আমরা দোয়া করি, দোয়ার সময় আমাদের জেন মস্তিষ্ক অন্য জায়গায় থাকে। আজকে আমি কি করছি এবং সারাদিন টোটালের হিসাব আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, এই চিন্তা ফিকির নিয়ে তুমি দোয়া করো। কিন্তু আমরা দোয়া করি, দোয়া করে বলি আমি আল্লাহর কাছে চাই, প্রতিদিনই চাই, প্রতিদিনই চাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়া কবুল করে না। আমি ওইটা প্রতিদিনই চাইতেছি, ওই জিনিসটা আমি প্রতিদিন চাইতেছি, কিন্তু হইতেছে না। হবে কিভাবে? তুমি তো দোয়ার মতো দোয়া করতে পারো না, দোয়ার মতো দোয়া করতে পারো না, তোমার হবে কিভাবে? আমরা যখনই দোয়া করি, প্রত্যেকটা দোয়ায় যদি দোয়ার মতো দোয়া হয়, প্রত্যেকটা দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, বুঝছো? কিন্তু কিছু দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে দিয়ে দেয়, আর কিছু আখিরাতের জন্য রেখে দেয়, আমাদের কল্যাণের জন্য। কথা বুঝতে পারছো? যেগুলো আখিরাতের জন্য রেখে দেয় এগুলো আমাদের জন্য উত্তম, ওইগুলো মৃত্যুর পরে আমরা সব পাবো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করবা, বেশি থেকে বেশি দোয়া করবা। যত বেশি দোয়া করবা তত বেশি দুনিয়াতেও প্লাস আখিরাতেও তুমি শান্তিতে থাকতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে, কোনো একটা জিনিস তুমি চাইবা, যেমন ধরো তুমি চাইবা যে আমি এই গুনাহটা আর কোনো সময় করব না। ধরো তুমি একটা অন্যায় করে ফেলছো, তো ওই অন্যায়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি মাপ চাইবা। তো কিভাবে চাইতে হবে? প্রথম দুই হাত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুলতে হবে। হাত তোলা কিন্তু শর্ত না। এরপরে তুমি দুই হাত তুলবা, তোলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবা যে আল্লাহ, যে অন্যায়টা আমি করছি ওই অন্যায়টা আমি আর কোনো সময় করব না, এটাই আমার শেষ, আমি আর কোনো সময় এই অন্যায়টাই করব না। দোয়া করার সময় নিজেকে একবারে দুর্বল মনে করবা, মনে করবা তোমার মতো অসহায়, তোমার মতো ফকির এই দুনিয়াতে আর কেউ নাই, তুমি সবচেয়ে বড় ফকির, তুমি সবচেয়ে বড় অসহায়। এই অসহায়ত্ব নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করবা আর বলবা, আল্লাহ আমার মতো অসহায়, আমার মতো ফকির এই দুনিয়াতে কেউ নাই, আমি সব থেকে তুচ্ছ, আমি নালায়েক, আল্লাহ তুমি আমার দিকে একটু তাকাও, তাই আমার এই গুনাহটা মাফ করে নাও, আমার এই অন্যায়টা আপনি মাফ করে দেন। এইভাবে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া তোমার কবুল করবে।